তেইশ অক্টোবর ছিল দক্ষিণ ভারতের রেবল স্টার প্রভাসের ছেচল্লিশতম জন্মদিন। প্রভাসের এই বিশেষ দিনে তার ভক্তদের জন্য এক ভিন্ন উপহার নিয়ে হাজির হন অ্যানিমাল খ্যাত পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গা। সুপারস্টারের জন্মদিনে মুক্তি পেয়েছে তারই আসন্ন ছবি স্পিরিটের এক বিশেষ সাউন্ড স্টোরি। টি সিরিজ এবং ভট্টকালী পিকচার্সের প্রযোজনায় নির্মিত হতে যাওয়া এই ছবির অডিও টিজারে শোনা যায় প্রভাসের এক সংলাপ, "Sir, since childhood I have one bad dream", যা এর মধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। শোনা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের প্রেক্ষাগৃহে আলোর মুখ দেখবে প্রভাসের এই সিনেমা।
দক্ষিণ ভারতের রেবেল স্টার প্রভাসের জন্মদিনে ভক্তদের জন্য এক চমক নিয়ে হাজির হয়েছেন অ্যানিমাল খ্যাত পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গা। প্রভাসকে নিয়ে তার পরবর্তী বহুল প্রতীক্ষিত সিনেমা স্পিরিটের একটি বিশেষ সাউন্ড স্টোরি বা অডিও টিজার প্রকাশ করে যেন এই নির্মাতা আগুন ধরিয়ে দিয়েছেন প্রভাস ভক্তদের মাঝে।
सर I P S officer है सर, अकेडमी टॉपर है।
यहाँ अल्फाबेट्स नहीं चलते हैं, ओनली नंबर्स।
এক মিনিট বত্রিশ সেকেন্ডের এই অডিও টিজারে শোনা যায় এক উত্তেজনাপূর্ণ প্রিজন সিকোয়েন্সের গল্প, যেখানে একজন জেল সুপার তার টিমকে নির্দেশ দেন এক সাবেক পুলিশ অফিসার এখন বন্দী, তাকে যেন অন্য সাধারণ কয়েদিদের মতোই দেখা হয়। আর ঠিক সেই মুহূর্তেই শোনা যায় প্রভাসের কণ্ঠ, "Sir, since childhood I have one bad habit", যা এরই মধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
মিস্টার সুপারিনটেন্ডেন্ট, बचपन से मेरी एक बुरी आदत है।
What?
Right from my childhood I just have one bad habit.
T Series এবং ভঙ্গার প্রযোজনা প্রতিষ্ঠান ভদ্রকালী পিকচার্সের প্রযোজনায় নির্মিত স্পিরিট সিনেমাটি হতে যাচ্ছে এক বিশাল বাজেটের প্যান ওয়ার্ল্ড সিনেমা, যেখানে প্রভাসকে দেখা যাবে বিধ্বংসী ও শক্তিশালী পুলিশ অফিসারের চরিত্রে। দক্ষিণী এই নায়কের বিপরীতে থাকছেন তৃপ্তি দিমরি। এছাড়াও এই সিনেমার অন্যান্য চরিত্রে থাকছেন বিবেক ওবরয়, কাঞ্চনা এবং প্রকাশ রাজ। জানা গেছে, তেলেগু, হিন্দি, তামিল, কন্নড়, মালায়ালামের পাশাপাশি মান্ডারিন, জাপানিজ ও কোরিয়ান ভাষায়ও মুক্তি পাবে সিনেমাটি। সদ্য মুক্তি পাওয়া ছবির এই সাউন্ড স্টোরি ভারতীয় সিনেমা প্রেমীদের মাঝে সৃষ্টি করেছে অন্যরকম এক আগ্রহ। জন্মদিনে প্রভাসকে এই বিশেষ উপহার দিয়ে সন্দীপ রেড্ডি ভাঙা যেন আবারও প্রমাণ করলেন সাম্প্রতিক সময়ে প্রভাসই সত্যিকারের ইন্ডিয়ার biggest superstar. D B C news desk.